আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুর নবী ইসলাম। আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করলাম, কমপ্লিশন সার্টিফিকেট পাইছি আর কি, কিন্তু এখনো চূড়ান্ত রেজাল্ট হয়নি। তো আমার জানার বিষয় হচ্ছে যে আমি বর্তমানে ঠিকাদারি প্রতিষ্ঠানের একটি ইলেকট্রিশিয়ান হিসেবে আছি। তো আমি জানতে চাচ্ছি যে টেক্সটাইল সেক্টরে কেরিয়ার করলে কিরকম হবে, আর টেক্সটাইল সেক্টরে কেরিয়ার করলে মানে কোন সেকশনে যাওয়া উচিত, এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে গার্মেন্টস সেক্টরে কেরিয়ার কমন কেমন হবে, আর গার্মেন্টস সেক্টরে দেখা যায় যে কোন সেকশনে যাওয়া উচিত, পাওয়ার সেকশন নাকি মেনটেন্যান্স, মেনটেন্যান্সের যে ফ্লোর মেনটেন্যান্স থাকে এই সেকশন। আর তৃতীয় প্রশ্ন যে অয়েল অথবা গ্যাস কোম্পানি কেমন হবে এবং পাওয়ার প্ল্যান্ট কেমন হবে, আর কি মানে আমি কোন দিকে যাব আর কি, কোন দিকে গেলে একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলির সন্তান হিসাবে খুব তাড়াতাড়ি আর কি স্কিল ডেভেলপমেন্ট করার পাশাপাশি খুব ভালো পজিশনে যাইতে পারবো।
ধন্যবাদ নূর নূর নবী ইসলাম, আপনার অনেকগুলা প্রশ্ন আমি একটু সংক্ষিপ্ত বলবো, তারপর আমার বড় ভাই আশরাফুল ভাই বলবে আর কি। তো দেখেন, গার্মেন্টস, টেক্সটাইল, আরএমজি সেক্টরগুলা, এগুলাতে প্রথম হচ্ছে আপনার পরিশ্রম, আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি ইলেকট্রিক্যালের যেহেতু স্টুডেন্ট, তো আপনাকে এখানে দুইটা সাইট আছে, একটা হচ্ছে ফ্লোর, যেটা মেনটেন্যান্স, সরাসরি মেশিন মেনটেন্যান্স, ইলেকট্রিক্যালের যত কাজ আছে সব করতে হয়। দ্বিতীয় হচ্ছে ইউটিলিটি, যেখানে বয়লার, কম্প্রেসার, জেনারেটর, সাবস্টেশন সব থাকে। যদি রিল্যাক্সে যাইতে চান তাহলে ইউটিলিটিতে আসতে হবে, আর যদি বলেন না আমি পরিশ্রম করব, তাহলে আপনাকে ওই ফ্লোর মেনটেন্যান্সগুলোতে যেতে হবে। আর ফ্লোরে মেকানিক্যালদের ডিমান্ড বেশি। আমাদের যে গার্মেন্টস সেক্টর, টেক্সটাইল সেক্টরগুলোতে এগুলো ফ্লোরে যারা থাকেন, এখানে ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিশিয়ানদের থেকে এখানে যারা মেকানিক্যালে যারা আছে ওদের ডিমান্ড সবচেয়ে বেশি। আমি কালকে একটা গল্প শেয়ার করছিলাম, এরকম অনেক গল্প আছে, ঠিক আছে, সংক্ষিপ্ত। এখানে পরিশ্রম আছে। টেক্সটাইল যে সেক্টর যে রিল্যাক্স বললে ইউটিলিটিতে আসতে হবে, এটা টেক্সটাইল হোক বা গার্মেন্টস হোক বা আরএমজি হোক, আপনাকে ইউটিলিটিতে আসতে হবে যে রিল্যাক্স। আর এখানে স্যালারি একটু আগাইতে হবে, কষ্ট করতে হবে। এখানে স্যালারি বাংলাদেশের সব জায়গায় সব জায়গায় একই সমস্যা। স্যালারিটা আসলে আপনার যখন আট নয় বছর অভিজ্ঞতা হয়ে যাবে তখন গিয়ে একটা পর্যায়ে। আর যদি আপনার বেশি বেতন, বেশি আরও রিল্যাক্সে যাইতে চান, তার অয়েল সেক্টর বা এনার্জি সেক্টরগুলা, যেখানে স্যালারি বেশি, সম্মান আছে, আপনার খুব সহজে আপনি লাইফ সামনে আগায় যেতে পারবেন, সেটা দেশে হোক দেশের বাইরে হোক। আর বাংলাদেশের টেক্সটাইল বা আরএমজি সেক্টরগুলোতে পরিশ্রম বেশি, টাকা কম, আর রিল্যাক্স চাইতে গেলে ইউটিলিটি। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ ভাইয়া। তো মেকানিক্যাল সেকশন যেটা বললেন, তাহলে তো ভাইয়া ওইটা ইলেকট্রিক্যালের বাইরে চলে যাচ্ছে, তাই না? মানে ওই মেশিন ফ্লোরের যে মেশিন গুলো থাকে এগুলো যদি মেকানিক্যাল যে কা- কার- মানে কার্যকলাপ থাকে, এগুলো তো ইলেকট্রিক্যালের ভেতরে পড়বে না, বা ইলেকট্রিক্যাল স্টুডেন্ট চাইলেই কি ওই মেকানিক্যাল সেক্টরে ক্যারিয়ার করতে পারবে কিনা, যে ফ্লোরের যে মেশিন গুলো?
হ্যাঁ, এখন আপনার এটা পারবে, ঠিক আছে, এটা আপনি যে কোনো জায়গায় স্কিল অর্জন করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার আমাদের অনেকেই আছেন ইলেকট্রিক্যালের ইলেকট্রিক্যালে অভিজ্ঞতা নিয়ে আর মেকানিক্যালে গেছে। দেখেন, এটা বর্তমানে কোম্পানিগুলো আপনার ই দেখে, আপনার ক্যাটালগুলো দেখে। ক্যাটালগুলো কী কী, যে আপনার কেরিয়ার গ্রোথটা কীভাবে আপনি আগাইছেন, এটা হচ্ছে মেন। অ্যান্ড আপনি ইলেকট্রিক্যাল স্টুডেন্ট মেকানিক্যালে কাজ করছেন, অনেক জায়গায় আপনি রিজেক্ট হয়ে যাবেন, তাই না? এর জন্য আমাদের, আমি সবাইকে বলি একজন ইঞ্জিনিয়ার হিসেবে প্রত্যেকটা জায়গা থেকে আমাদের টাচ নেওয়া দরকার। ইলেকট্রিশিয়ান যারা ইলেকট্রিক্যালে আছে ওরা ফ্লোরে ফ্লোরের পাওয়ার দেওয়া না, বা পাওয়ার চলে গেলে পাওয়ারকে আবার মিনিমাইজ করা, ডিবি যে কানে আর মিশিং, ওরাও যে কাজ করে না তা নয়। ইলেকট্রিক্যাল ইলেকট্রিশিয়ান ফ্লোরে যারা থাকে অনেকেই বেশিরভাগই এই বিভিন্ন মিশিং টিশিং নিয়ে কাজ করে। যেমন আমার ইলেকট্রিক্যাল কানেকশন সব জায়গায় আছে, আমার ডাইং সেকশন বলেন বা আমার ওই যে যে কোনো যে কোনো মিশিংয়ে অবশ্যই ইলেকট্রিসিটি ইলেকট্রিক্যাল পাওয়ার ছাড়া তো চলবে না, তাই না? ওই যে ইলেকট্রিক্যালে পাওয়ার দেওয়া, সকেট লাগানো বা একটা পাওয়ার নষ্ট, ইলেকট্রিক্যাল যে রিলেটেড ওগুলা কাজ করবেন। কিন্তু মেকানিক্যালে তো আলাদা পার্ট আছে, যেমন বিয়ারিংয়ের কাজ, ওয়েল্ডিংয়ে, এইগুলো তো মেকানিক্যাল করবে, আপনাকে তো করাবে না। আপনার যেমন যেমন সিমেন্ট ফ্যাক্টরিগুলোতে যেগুলো হয়, সিমেন্ট ফ্যাক্টরিতে আপনার একটা ওখানে মোটরের খেলা, সব হলো মোটর। একটা মোটর নষ্ট হলো, ইলেকট্রিক্যাল টিম এসে মোটরের কানেকশনটা খুলে দিয়ে যাবে, মেকানিক্যাল টিম নিয়ে যাবো। এরকম মাল্টি ন্যাশনাল অনেক কোম্পানিগুলোতে হয়। এর জন্য আমাকে স্কিল অর্জন করতে হবে। আমি সবাইকে বলি, তুমি এখন ইলেকট্রিক্যালে আসো, ধরুন আপনি এখন ইলেকট্রিক্যালে আসেন, ইলেকট্রিক্যালে যে যাবতীয় কাজগুলো দেখতেছেন, মাঝে মাঝে বয়লারে যাবেন, ওখানে বয়লারে একটু অভিজ্ঞতা নেবেন। এইভাবে প্রত্যেকটা জায়গা থেকে আমাদের একটু একটু করে স্কিল নিতে হবে। এটা হচ্ছে একটা চালাকি বলা চালাকি বলে এক ধরনের। এভাবে নিলে এই জিনিসগুলো যখন সিভিতে অ্যাড করবেন, তখন এইচআরে বলবে এই ছেলে তো ইলেকট্রিক্যালের অভিজ্ঞতা ব্যাকগ্রাউন্ড, কিন্তু ও তো দেখি বয়লারের কিছু কাজ জানে, ও কম্প্রেসারের কিছু কাজ জানে। তখন আপনাকে খুঁজবে, দৌড়ে আপনাকে নিবে, কারণ আপনাকে দিয়ে সব করাইতেছে, করাইতে পারবে। তখন আপনাকে ডিমান্ড দিবে, ভালো ফেসিলিটি দিয়ে নিবে। আশা করি উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ভাইয়া।
এই একা একা সারাদিন।
কি করব?
আরো কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, আমাদের একজন সাদ্দাম হুসাইন ভাই হাত তুলেছেন। ভাই আপনার।